প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অন্তু। অন্তুর বিয়ে শাদী হয়নি। অন্তুর পরিবারে মা আছে খুব অসুস্থ, অন্তু ছোট একটা ভাই আছে, অন্তুর বাবা নেই, অন্তুর বিয়ে শাদী হয়নি। অন্তু একটি দোকানে, কাপড় চোপড়ের দোকানে শোরুমে চাকরি করে। তো সেখানে চাকরি করে যা বেতন পায় তা দিয়ে কোনো মতে সংসারটা ধরে রেখেছে। তো মার ওষুধ লাগে, ঘর ভাড়া, মাঝে মধ্যে ঘর ভাড়া আটকেও যায়। তো অন্তু এখন এসেছে বিয়ে শাদির জন্য। অন্তু চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। অন্তুকে অনেকেই প্রেম অফার দিয়েছে, কিন্তু অন্তুর প্রেম ভালোবাসা করার মন এখন হয়নি, কারণ অন্তু খুব কষ্টের মেয়ে। তো অন্তু চাচ্ছে যদি বিয়ে শাদী হয় সরাসরি বিয়ে করেই স্বামীর সাথে প্রেম ভালোবাসা করবে। তো অন্তু চায় ভালো একটা জীবনসঙ্গী, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। তো সেই জন্যই অন্তু এখন ইউটিউবে এসেছে, কারণ যারা ইউটিউবে এমনি বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো অন্তু চাচ্ছে ভালো একটা মানুষ যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না। তো দর্শক, এই ছিল অন্তুর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো অন্তুর সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।